তো দেখো বন্ধুরা, এই যে গাড়িতে উঠে পড়ছি। তো এই যে মেয়েকে এক সিটে আর আমি এক সিটে বসে পড়লাম। আর আমার মেয়ে একটু ক্ষুধা লেগে গেছিলো, এই জন্য একটু পাউরুটি জুস এগুলো কিনে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর খেতে খেতে যাচ্ছিলাম। আর আমার মেয়ে মানে অনেক হ্যাপি, মানে ওর নানু বাসায় যাইবো দেখা, মানে ছোটো বাচ্চারা না এরকমই থাকে, মানে বাসা থেকে বের হতে পারলে অনেকটাই মানে মন খুশি থাকে। তারপরেও মনে করো আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপর অনেকটাই ভালো লাগতাছিল। আর কোথাও গেলে না মানে ঠান্ডা আবহাওয়া থাকলে অনেকটাই ভালো লাগে, গরমের ভিতরে এমনিতে অস্থির লাগে। তো দেখো এই যে বাসায় চলে আসছে, আসার পর অনেকক্ষণ হয়ে গেছিলো, মানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে পরে মেয়েকে জামা কাপড় চেঞ্জ করে দিলাম। আর আমি অনেকক্ষণ বারান্দায় বসে রিল্যাক্স করতেছিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল বারান্দা দিয়া। তো এই যে দেখো এদিকে আর মেয়ে ওর খালামুনি আর মামারে পায়া প্রচুর দুষ্টামি করতেছে। তো আমার তো মানে কোনো খবরই নেই যে ওর আম্মু কোথায় নাকি আসে বিষয়ে কোনো খবরই নেই, মানে খালামুনি মামা সবাই পায়ে অনেক বেশি মজা করতেছিল। তো আমি একটু ডাইকা আনছি, আমি বলছি আসো এদিকে, তোমার তো দেখি না। তো মানে আমাদের বাসায় গেলে মানে আমার একটু জ্বালায় না, ও ওর মতন খেলাধুলা করে। আর দেখা যায় আমার ছোট বোনই সব কিছু ওর করে দেয়, হাগা মুতা খাওয়া দাওয়া বেশিরভাগ ওই করে। দেখো আমার মানে আমি টানতেছিলাম আসার জন্য, মানে আমার কাছে আসবো না ডং করতেছিল। তো যাই হোক, মানে মামার বাড়ি আর যা নানার বাড়ি এগুলা মনে হয় ছোট বাচ্চাদের বেশি দাদার বাড়ির চেয়ে বেশি পছন্দের হয়। আর এদিকে যেহেতু আমাদের বাসায় বিড়াল আছে, আর বিড়াল পেলে তো আমার মেয়ে এমনিতে একটু পাগলামি শুরু করে দেয়। বিড়াল, মুরগির বাচ্চা, যে কোনো ছোট ছোট পাখি পুখি এগুলা মানে আমার মেয়ে দেখলেই হয় ওর মানে মন পুরো উতলা হয়ে যায়, অনেক বেশি পছন্দ করে এগুলা। তো সারাদিন ওর এমনি এমনি কেটে যাচ্ছিলো, মানে একটু জ্বালায় নেই। আর খাওয়া দাওয়ার কথা তো মানে ভুলেই গেছে, খেলা করতেছিল, প্রচুর খেলা করছে।
তো আরে আমি ওই রুমে দিয়েছি ঘুমাইতে, আমি এই রুমে আসছি আর ওর সাথে সাথে আসো। তুমি আসছো কেন এই রুমে?
কথা বলো।
ওরা ভাত খাওয়ায় আমি ওই রুমে দিয়ে আসছি ঘুমানোর জন্য, তো না ঘুমায়া যাও রুমে করতেছিল আমার ভাইয়ের সাথে। ওরে এখন এই রুমে আসছে, আমি এই রুমে আসছি, আমার সাথে আবার এই রুমে আসছে।
বলো, আমি আপু বাঁচাইছি।
আর মনে করো যে দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়ছিলাম, তো ভিডিও আর করিনি। আর বুঝো তো এক জায়গা থেকে আরেক জায়গায় জার্নি করে আসলে শরীরে একটু ক্লান্ত থাকে, তারপরে মনে করো যে আবার আসছি বাপের বাড়ি, তো ভিডিও মিডিও করার আর কোনো মানে খেয়াল থাকে না, এই ওদের সাথে কথা বলতে বলতে সময় চলে যায়। তো যাই হোক দেখো দুপুরে ঘুমানোর পরে সন্ধ্যাবেলা উঠে দেখি আমার ভাই মানে সবার জন্য নাস্তা নিয়ে আসছে। তো এখানে ছিল চিকেন তান্দুরি, তারপর নান রুটি, 2-3 পদের সস ছিল, গ্রেভি ছিল, সালাদ ছিল। তো ওইটা দিয়ে মেয়েকে নাস্তা খাইয়ে দিচ্ছি, সাথে আম্মু আর বোনও ছিল। তো সন্ধ্যা নাস্তাটা খাচ্ছি আর গল্প করছিলাম। আর আমার মেয়ে মনে করো যে বাইরের খাবার তো প্রচুর ঝাল থাকে, তো মানে খেতে পারছিল না, তারপরেও মানে খাওয়ার জন্য বায়না করতেছিল। পরে আমি ওকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিলাম। আর বাইরের খাবারে প্রচুর পরিমাণে ঝাল থাকে, বাচ্চারা মানে খেতেই পারে না। তারপরে কি করবো মনে করো আমরা যেহেতু খাচ্ছি ওর তো খেতে মন চায়। তারপরে দেখো আমার পাশ থেকে কিন্তু আমাকে কিন্তু মাংস দিতেছে আমার আম্মু সিরা সিরা আমার মেয়ের খাওয়ানোর জন্য।
তো এই যে দেখো এদিকে নাস্তা করে উঠতে না উঠতে দেখো এখন মনে করো যে 9টার মতন বাজে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি বাইরে শুরু হয়ে গেছে। মনে হয় বৃষ্টির সিজন চলেই আসলো। মানে আমাদের বাসায় যখন ছিলাম তখন বৃষ্টি আসার পথে হালকা হালকা বৃষ্টি ছিল, মানে আসার পর থেকে এই হালকা হালকা বৃষ্টি পরে এখন মনে করো এত জোরে বৃষ্টি নামছে, মানে দেখো পুরো রাস্তা জুড়ে কিন্তু বৃষ্টি। যেহেতু আমাদের বাসাটা দোতলায়, এই জন্য রাস্তা পুরো একদম দেখা যায়, আর মেন রাস্তার সাথেই বাসা, মানে পুরো একদম স্পষ্ট দেখা যায়। আর বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মানে বারান্দায় বসে বৃষ্টি এনজয় করছিলাম। আর এরকম বৃষ্টির দরকার ছিল, কারণ মাঝখান দিয়ে 2-3 দিন দেখছো এত পরিমাণে গরম পড়ছিল, 36 ডিগ্রি 37 ডিগ্রি তাপমাত্রা ছিল। তো এদিকে দেখো রাত্রে খাওয়া দাওয়া করে একটু মেয়ের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। তো এখন শুয়ে পড়বো। তো আমার বোন গেছে ওর জন্য দুধ গরম করতে, তো এই যে দুধ নিয়ে এখন চলে আসছে, ওকে এখন এই যে খাইয়ে দিব। তারপরে বিছনাও আমাদের করে দিছে, তো ওর দুধটা খাওয়া হলে শুয়ে পড়বো, কারণ রাত অনেকটা হয়ে গেছে, 12:30টার মতন বাজে। তো 12:30 বাজে, ঘুমাইতে ঘুমাইতে একটা তো বাজবেই, তো ঝটপট শুয়ে পড়বো। তো এই যে আমার মেয়ে টাটা দিয়ে দিতেছে দুধ খাইতে খাইতে, মানে এখন শুয়ে পড়বো, কারণ আমার বোন সুন্দর করে আমাদের বিছনা করে দিয়েছে মশারি টশারি টাঙিয়ে। তো চলো এখন ঘুমিয়ে পড়বো। নেক্সট ভিডিওটা অবশ্য দেখো, কারণ আমরা মেলায় ঘুরতে যাবো, এখানে সাপ্তাহিক মেলা হয়। তো চলো, আল্লাহ হাফেজ।